আপনি যা চাইবেন তা তখন হবে না যতক্ষণ পর্যন্ত না মালিক চাইবে যতক্ষণ পর্যন্ত না মলা চাইবে কিন্তু আপনি যদি মলার পথে চলেন আপনি চাওয়ার আগে মলা আপনার সমস্ত অসম্পূর্ণ কাজগুলি সম্পূর্ণ করে দিবে ঠিক না আমরা আশরাফুল মাখলুকাত এই ব্রেনের কারণে এই ব্রেনের কারণে মন সবার কাছে আছে সমস্ত মাখলুকাতের কাছে মন আছে একটা ইঁদুর যখন তার বাচ্চাকে বাঁচায় বৃষ্টির মধ্যে ডুবে থাকে বাচ্চাগুলিকে ওখান থেকে কামড় দিয়ে দিয়ে এনে হেফাজত করে একটা বাঘ তার সন্তানকে হেফাজত করে হিংস্র থেকে হিংস্র প্রাণী সাপ যত রকমের হিংস্র প্রাণী আছে তার নিজ বাচ্চাদেরকে হেফাজত করার চেষ্টা করে বাঁচাবার চেষ্টা করে ইগল পাখি যদি দেখেন অন্যের বাচ্চাকে ঠোকর দিতে যায় কিন্তু তাকে কোনো তার বাচ্চার উপরে হামলা আসলে সেও কিন্তু ঠোকর দেয় বাঁচাবার চেষ্টা করে অর্থাৎ সকলের কাছে মন আছে কিন্তু আশরাফুল মাখলুকাত সৃষ্টির মধ্যে আমরা শ্রেষ্ঠ হওয়ার কারণ হলো আমাদেরকে ব্লেগ দেওয়া হয়েছে আর এই ব্লেগ পেয়েছি নবী মুস্তাফা সাদাকা সুবহানাল্লাহ ইল্লাল্লাযীনা আমিনু আমিলুস সালিহা আপনি কি ईमानदार হতে হবে এবং পরহেজগার হতে হবে মেকার যারা ইবাদত করে পরহেজগার সেই ব্যক্তি যে গুনাহ থেকে বাঁচে সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ পরেশগার সে ব্যক্তি যে নিজেকে গুনা থেকে হেফাজত করে ছোট ছোট গুনা গুনার দিকে খেয়াল রেখে চলে নেককার বান্দা আর পরেশগার বান্দা দুইটা একত্রিত হলে সলিহীন ডাকা হয় তাদেরকে আউলিয়া কামিলিন ইমানদার আর সলিহীন বান্দা যদি দুইটা ক্যাটাগরি একসাথে মিলে যায় তাদেরকে আলা ইনা আউলিয়া দাহিলা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাহর ওয়ালি ডাকা হয় আল্লাহর বন্ধু ফ্রেন্ডস অফ আল্লাহ অলমাইটি হয়ে যায় সেদিন গোসে পাক সেদিন আব্দুল কাদের জিলানি রাজি আল্লাহ তালান তেনার মেহফিলে বসেছেন তেনার বেলায়ত শুধু তিনি পর্যন্ত সমাপ্ত নয় যিনি নাজার তুই রাবিলা দিল রাখি জামিয়ান বলতেন যে আমি আমার হাতের তালুর মধ্যে আল্লাহ কুল কায়নাত দেখি সুবান আল্লাহ কয় না আমার হাতের তালুর মধ্যে আল্লাহর কুল কায়নাত দেখি হাউ ইজ পসিবল দিস ইজ পসিবল এখন এটা বুঝতেও আপনার বেশি কষ্ট হবে গুগলের মাধ্যমে সারা দুনিয়া আপনার এখন হাতের মুঠ হয়ে পার্থক্য হলো এটা ব্রেন থেকে এসেছে এই মোবাইলটা ব্রেন থেকে এসেছে তৌফিক দিয়েছে কে এই জিনিসটা ব্রেন থেকে এসেছে হাতে তালুর মধ্যে আপনি রেখে স্কলিং করছেন সারা দুনিয়া দেখতে পাচ্ছেন খোঁজ খবর রাখতে পারছেন আল্লাহর বাড়ি আর সাধারণ বান্দাদের ব্রেনের মধ্যে পার্থক্য আছে আল্লাহর খাস বান্দা যারা হয়ে যায় বন্ধু হয়ে যায় তাদের আর আমাদের মধ্যে পার্থক্য এতটুকু আপনি ব্রেন খরচ করে মোবাইল ফোনের মতো টেকনোলজি বানাতে পারবেন কিন্তু যদি মন খরচ করে আল্লাহকে রাজি করতে পারেন আপনি জায়গায় বসে আর সমূহ আল্লাহ দেখতে পাবেন সুবহানাল্লাহ ব্রেন খরচ করে মোবাইল ফোন যদি বের করা যায় মন খরচ করে আল্লাহকে পাওয়া যায় ঠিক আওয়াজ দেয় না

সময়ের কসম খেয়ে বলছি তোমরা অবনতিতে আছো হ্যাঁ যদি উন্নতি চাও ইমানদার হও পরেজগার হও রসুল প্রেম আঁকড়ে ধরো আমার নামাজ শেষদা আঁকড়ে ধরো দুইটা ধরার পরে এরপরও যদি দেখো এমতেহান আসতেছে পরীক্ষা আসতেছে তাহলে সবর ধরো এবং সত্যের সাথে থাকো সলিউশন সময়ের কসম কেন খেয়েছে জানেন একটা জিনিসকে আপনি করতে পারবেন না একটা জিনিস আপনার ধরা ছোঁয়ার বাইরে बर्थडे सेलिब्रेट করে থার্টি ফার্স্ট নাইট সেলিব্রেট করে আনন্দ করছে এমন ভাবে মনে হচ্ছে অনেক কিছু हासिल করেছে বলে গিয়েছে সব কিছু লসের খাতায় ঠিক আওয়াজ দেন আওয়াজ দেন এই যে আওয়াজ দিতে হবে ঠিক না বলে 100 শহর ছিল মলায় রুম জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহ বর্ণনা করছে মাসনাবি শরীফে একটা শহর ছিল যে শহরে থার্টি ফার্স্ট নাইট পরে যখন একত্রিশে ডিসেম্বর শেষ হয়ে যেত পহেলা জানুয়ারি অর্থাৎ বছরের প্রথম দিন রাজ্যের যত প্রজারা আছে সবাই শহরের মধ্যে দাঁড়িয়ে থাকতো গেটের সামনে চট্টগ্রাম গেট আছে না এরকম ওই শহরে বাগদাদের মধ্যে এক শহর ছিল শহরে গেটের সামনে সবাই দাঁড়িয়ে থাকত। ফজরের পর পর যে ব্যক্তি ঢুকতো সবাই ধরে বাইন্দে তারা রাজা বানাই দিত কি বানাইতো রাজা কিং এখন এরকম ফার্স্ট জানুয়ারি প্রথম জানুয়ারিতে কিংবা বছরের শুরুর প্রথম দিন এক ব্যক্তি শাকসবজি বিক্রি করতে ওই শহরে প্রবেশ করলো সবাই ধরে বাইন্দা বলে আপনাকে রাজা হতে হবে বাদশাহ হতে হবে বলে না আমি কেন বাদশাহ হবো কিসের জন্য হবো প্রথম কিন্তু একটু লোভ আসছে পরে আবার ভয় পাচ্ছে সে চিন্তা করে বলতেছে না হবো না বলে না হতে হবে আপনি না করলে কোনো লাভ নেই আপনাকে জোর জবস্তি হতেই হবে বলে ঠিক আছে হব তাহলে কি করতে হবে বলে আপনি এক বছরের জন্য রাজা হবে পরে এরপরে পরে এরপরে হলো এক বছর পরে শহরের শেষ প্রান্তে একটা নদী আছে নদীর ওপর একটা জঙ্গল আছে ওই জঙ্গলে ভাগ ভাল্লুক থাকে ওখানে আপনাকে রেখে আসবো ওই বেচারা এটা শুনে বলে জীবনও তো না এতক্ষণ তো একটু একটু মন চাইছে এখন তো মরে গেল এক বছর পর এত করুণ ইতিহাস আমার জন্য অপেক্ষা করছে আমি কোন দুঃখে রাজা হব আপনাকে যদি এরকম সিচুয়েশনে দাঁড় করিয়ে বলে কিং হতে হবে বাছতে হবে প্রাইম মিনিস্টার হতে হবে হবেন না হবে না বলে যে এক বছর আয়েশ আরামে থাকবো এরপরে তো আমার জন্য আজাদ অপেক্ষা করছে ওই बाघ ভালুক আমাকে টেনে হিছে খেয়ে ফেলবে কিছুর জন্য হব বলে শর্ত আপনাকে শুনিয়ে দিয়েছি এখন রাজা হতেই হবে এই শহরে প্রথম জানুয়ারি প্রথম বছর শুরুতে যে প্রথম প্রবেশ করে তাকে এটা হতে হয় কিছু করার নাই জোর জারমূলক তার হয়ে গেল এখন এক বছর পারি দিতে হবে ওই লোক ওই যুবক চিন্তা করছে কিভাবে এই সময়টা পারি দেওয়া যায় দেখেন গবীর খান সে বসে বসে চিন্তা করে একটা দিন শেষ করলো পরের দিন সে মন্ত্রীকে ডাক দিল মন্ত্রী আমার আমি যা বলবো আমি তো রাজা আমি যা বলবো সব কি হবে বলে হ্যাঁ আপনি যা বলবেন বাদশাই নাম্বার তাই হবে বলে আমি হুকুম দিচ্ছি আমার যত ফাইটার আছে ফাইটার যোদ্ধা যত প্রজা আছে তাদেরকে ডাকো ডাকা হলো বাঘ ভালুকা যেন যুবক মনোযোগ মনোযোগ একদম কনসেন্ট্রেট হ্যাঁ কথা থেকে আসবে হাজি থেকে চলে আসবেন যখন বলতেছে যা ওই পারে গিয়ে ফাইটার দিয়ে সমস্ত যা আছে বাঘ বালুক শেষ করো রাজার হুকুম অমান্য করার কোন রাস্তা নাই হুকুম যে আমল করা হলো সব বাদ ভালো মাইনাস এটা এরপর বলতেছে আর্কিটেক্ট কারা আছে তাদেরকে ডাকো এরপর বলতেছে যারা ফসল টসল কৃষক যারা থাকে কৃষিজীবী তাদেরকে ডাকো ওই প্রজাদেরকে ডাকা হলো যারা ফল ফলাদি পালাইতে পারে তারপর যারা প্রাসাদ বানাতে পারে ঘর বাড়ি বানাতে পারবে এরকম দুই দলকে ডাকানো হলো এক দলকে দায়িত্ব দিল যাও ওই পারে জঙ্গল কেটে সাফ করো ওখানে ফুল বাগিচার বাগান বানাও ফল ফুলের বাগান লাগাও সমস্ত খেত খামারের যত ব্যবস্থা আছে সবকিছু করো কৃষি কাজ করো আরেক দলকে বানালো যাও ওখানে সুন্দর করে একটা প্রাসাদ করো বানালা এই দুনিয়ায় বসে এই এই রাজ্যের মধ্যে বসে আরেক রাজ্যকে আবাদ করছে ভাইরা আমার বাবার আমার দেখা গেল আস্তে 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 তৈরি হতে হতে প্রাসাদ বানতে বানতে এই বছর খানিক হয়ে গেল যখন বছরে প্রায় শেষ লগ্নে তখন প্রাসাদও হয়ে গেল ওই জঙ্গল তখন আবাদ হয়ে গেল জনবসতি হয়ে গেল ওখানে মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে গেল কৃষি কাজ করে ওখানে মধ্যে ফল ফলা দিয়ে ফুল ফল দিয়ে ভরিয়ে দেওয়া হলো যখন সব শেষ বছর শেষ এখন শর্ত অনুযায়ী রাজাকে ওই নদীর ওপারে রেখে আসবে বলে ব্রিজ বানানো শেষ সময় একটা ব্রিজ বানানো হলো নদীর এই পার থেকে ওপার ব্রিজে করে ব্রিজের এই পারে যখন দাঁড়িয়ে আছে মন্ত্রী থেকে প্রজারা সবাই চোখের পানি ছেড়ে কাছে বলে আপনি ওই পারে চলে যাবেন আপনার জন্য মায়া লাগছে আপনি এই বছর এক বছর এখানে এই রাজ্যের কোনো উন্নতি করলেন না বসে বসে নিজের দালান কোথাও ওখানে ব্যবস্থা করলেন বলে হ্যাঁ আমি যখন জেনে গিয়েছি পরিণতি আমার এমন অবস্থা অপেক্ষা করছে তখন আমি এই দুনিয়াকে আবাদ করি নাই ওই দুনিয়াকে আবাদ করেছি যে দুনিয়াতে গেলে আমার জন্য আজাব অপেক্ষা করছে যে দুনিয়াতে গেলে আমাকে বাদ ভালুক ছিঁড়ে হেসে খেয়ে ফেলবে ওই দুনিয়াকে আমি আবাদ করেছি হাদি সেখানে আমাদেরকে এটা শিখাচ্ছে মলায়ে রুম বলতেছেন বান্দা তুমি দুনিয়াতে থাকো অবশ্যই কোন সমস্যা নেই কিন্তু দুনিয়াতে থেকে তুমি আখরাতের আজাবে জাহান্নামা তোমাকে বলা হয়েছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল হাসানা দুনিয়াটা সুন্দর করতে বলা হয়েছে আখিরাতটা রব্বুল আলামিন সুন্দর করে দিবে আপনি এই দুনিয়ায় বসে ওই দুনিয়ার খবর রেখা ভুলে গিয়েছেন যারা বুদ্ধিমান তারা এই দুনিয়াকে সাজায় এবং ওই দুনিয়াকে সাজায় এই দুনিয়াকে প্রাধান্য কম দেয় আখেরাতকে প্রাধান্য বেশি দেয় ও কিনা আজাব আন্নার শুধু জাহান নামের আগুন থেকে নিজেকে হেফাজত করার জন্য পরবর্তীতে দেখা গেল যখন সেই রাজ্যের প্রজারা জানতে পারলো এরকম রাজা এত বছর ধরে কত রাজা আসতো গেল গেলো বাঘ ভাল্লুক টেনে হেসে খেয়ে ফেললো এরকম বুদ্ধি ছিল না যখন দেখলো এরকম একজন রাজা আছে যিনি নিজের নিজের অবস্থানটা বেশি ভালো বুঝে নিজের জন্য প্রাসাদ বানিয়েছে আখের ঠিক করেছে যেখানে তার ভবিষ্যৎ ছিল সেটাকে আবাদ করেছে তখন তেনাকে অনুরোধ করলো আপনি ওই রাজ্যেরও রাজা এই রাজ্যেরও রাজা হিসেবে ঘোষণা করে তেনাকে রাজা হিসাবে কবুল করে দিন হেফাজত করার মালিককে আওয়াজ দেন কে বুদ্ধটা কাজে লাগান আমাদের দুঃখজনক বিষয় হলো দুনিয়া এই দুনিয়া আপনি যে সিরিয়াস হিসেবে নিচ্ছেন সিরিয়াস নেওয়ার কোনো সুযোগ নেই যখন দিনগুলি আস্তে আস্তে পেরিয়ে যাবে যৌবন কাল তো কথাগুলি বুঝে আসবে না বুঝে আসবে তখন যখন যৌবন থেকে বার্ধক্যের দিকে আপনি অগ্রসর হবেন এখন

কিন্তু যিনি সর্বক্ষণ দেখছেন তেনার ভয় নেই বান্দা। এগুলো বলছি যে আমাদের ব্রেনের অবক্ষয়ের কথা আমরা ডে বাই ডে ভাবছি উন্নতি হচ্ছি না ক্রমগত অবনতিতে যাচ্ছি এমন অবস্থা হয়েছে আমরা এমন জাতি এমন জাতিতে পৌঁছে গিয়েছি এই জাতিকে কে হেফাজত করবে আল্লাহ মায়ালু আপনি কোরআন শোনার কথা কে শুনতে চায় মনোযোগ দিয়ে দশটা মিনিট শোনার বান্দা এখন কমে যাচ্ছে নাটক সিনেমা বলেন ঘন্টার পর ঘন্টা দেখবে বিনোদন তো কখনো হাসছে কখনো কাঁদছে ওগুলো মধ্যে ডুবে আছে একটা ছেলে একটু যৌবন বয়স যুবক বয়সে ঢুকলে তার মাথার মধ্যে ঢুকতে সারাক্ষণ চিন্তায় থাকে এটা কতদিন আর সিঙ্গেল থাকবে এরকম আছে না সমাজে যুবকদের মাথার মধ্যে সারাক্ষণ একটাই চিন্তা কখন ডাবল হবো অথচ যুবক যুবতীরা এটা ভুলে গিয়েছে যত রকম ভালোবাসার কথা বলনে বলার মানুষগুলি দুনিয়াতে আছে তাদেরকে যদি বলি যখন আসল ভালোবাসার সময় হবে যখন আমি সর্বোচ্চ বিপদে থাকবো যখন মালাকুল মৌত আমার কাছে থাকবে মৃত্যু আমার সামনে থাকবে আমাকে যখন হাতছানি দিয়ে কবরে চলে যেতে বলা হবে দুনিয়া থেকে আমাকে টাটা গুড বাই দিয়ে দিবে ওই সময় ভালোবাসার মানুষকে যদি বলি মালাকুল মৌত থেকে হেফাজত করো তখন ভালোবাসার মানুষকে চেনা যাবে তখন বলবে যে সম্ভব না ওকে আন টু দিস আমি এটা করতে পারবো না আমাকে হেফাজত করে পারবো না বলে ঠিক আছে একদিন না কবরে একটা ঘন্টা থাকো একটা ঘন্টা থাইকো বুকে হাত দিয়ে যুবক বলুন আমার মা বোনরা ভাই বাবারা বুকে হাত দিয়ে বলেন যত আপন হোক যত ভালোবাসার মানুষ হোক কবরে আপনার সাথে একটা ঘন্টা থাকবে না থাকবে এই হলো ভালোবাসা সস্তা দুনিয়ার ব্যস্ত ভালোবাসা আপনি চলে যাবেন ভাবছেন দুনিয়া আপনার জন্য ওয়েট করবে না না দুনিয়া দুনিয়ার মতো চলবে আপনি চলে যাবেন আপনাকে যারা ভুলে যাওয়ার ভুলে যাবে দু মনে রাখবে যাদের সাথে আপনার রক্তের কানেকশন ছিল যার সাথে আপনার ছোটবেলা থেকে বড় হয়েছে এরকম মানুষগুলি একটু মনে করবে এছাড়া আর কেউ মনে রাখবে স্বার্থপরের দুনিয়ায় স্বার্থের চর্চায় নিজেদের কামরাই বর্তমান পরিস্থিতি আমাদের এরকম চলছে মানুষ কেউ ভালো নেই কোথাও কেউ ভালো নেই কেন ভালো নেই জানেন কারণ আপনার এই ভরসাটুকু অন্তরের মধ্যে নেই যে ইন্না মায়ের ওসি উসান দুঃখের পরই তো নিশ্চয়ই আল্লাহ সুরটা দেন এই ভরসা চলে যাচ্ছে আমাদের অবক্ষয়গুলি কিভাবে নেমে আসতেছে দেখেন আপনার জন্য ব্যবসায় বরকত নেই চাকরিতে বরকত নেই আর ম্যাজিক কালো জাদু জাদু টোনা এখন অহরহর হয়ে গেছে আমার কাছে অসংখ্য ফোন আছে ওজন মনে বান্দি কোন কালো জাদু করছে এখন তো আমাদের এমন অবস্থা উন্নতি দেখতে পাই না খালি টেনে হেসে নিচে না আমি ঠিক

বোকা হবে এই দুনিয়াতে আপনাকে চলতে হবে আদালত অনুযায়ী আপনি যতক্ষণ পর্যন্ত এই রাস্তায় আসবেন না

কে আল্লাহ শিখিয়েছেন আল্লাহর বলিদের মাধ্যমে আমাদের অন্তরের মধ্যে ভালোবাসা তো যেই শহরে আল্লাহর বলিরা আছেন ওই শহরটা রহমতে ভরে যায় ওই শহরের মধ্যে আল্লাহ যদি আজাব গজব নাজিল করে ওলি আল্লাহের উচিরায় নেককার বান্দাদের উচিরে আল্লাহ আজাব গজব গুলি তুলে নেয় সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ কত সাইক্লোন তুফান 8 নম্বর 10 নম্বর বিপদ সংকেত এই চট্টগ্রামে উঠে শুনি কিন্তু কিছুই হয় না মাশাআল্লাহ আল্লাহ হেফাজত করেন এগুলোর কারণ একমাত্র কারণ হলো আল্লাহর বলিদের বদলত এই শহরে আপনারা বসবাস করেন আপনাদেরও বড় দায়িত্ব আছে যারা মক্কায় বসবাস করে তাদের যেমন দায়িত্ব মদিনায় যারা

এই নিয়োগটা মন থেকে যখন করবেন দেখবেন আর আপনার কিছু লাগবে না আচ্ছা আলেহের আমার একটা হাদিস বর্ণনা করে শেষ একটা হাদিস শুনিয়ে দিয়ে যাচ্ছে আবু হাসিম আলেহের আমার নামে এক আল্লাহ তিনি একদিন সফর করবেন নদী পার হবেন দেখেন নদীর মধ্যে দিয়ে এক বিশিষ্ট ব্যবসায়ী যাচ্ছে অনেক হনার অনেক টাকা পয়সা কোটিপতি যাচ্ছে তাদের সাথে এক মেয়েও আছে বেগানামের মেয়ের বেগনা নিয়ে যাচ্ছে তন তিনি ডাক দিলেন আমাকে ওই পারে কি পৌঁছে দেওয়া যায় মাঝি বলতেছে পুরো নৌকা বুকিং করেছে ওই কোটিপতি যাবে না আল্লাহ সকাল ছিল ওই নৌকা থেকে মেয়েটা বলল যে আপনি ওনাকে দেখেন না নৌকার এক সাইডে বসে থাকবে সমস্যা নেই পার করে এখন ওই ব্যক্তি চিন্তা করলেন ঠিক আছে প্রেমিকা হতে পারে সুমা তো তার কথা শুনলো হুজুর এক নৌকার এক কর্নারে বসে আছে এখন ওই টাকাওয়ালা ওই টাকা বসে যার ব্যবসায়ী ওখানকার দিনের জমিদার ওই জমিদার তো আনন্দ করতেছে ওই নারী নিয়ে আনন্দ করছে বেগানা নারী নিয়ে নাউজুবিল্লাহ মত পান করতেছে কিছু পরে হুজুরের দিকে ওই আলেমের দিকে আল্লাহওয়াল্লাহ দিকে মত গাইলো তখন আল্লাহ আল্লাহ আমি এগুলো পান করি না খাবার দিলো খাবারটা খাইলো খাবারটা খাওয়ার পরে ওই গান গাইতেছে ওই নারী গান গাচ্ছে জমিদার খুশি হচ্ছে নৌকার মধ্যে ঢুলতেছে শুনতেছে তখন ওই আল্লাহ কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখছে কিছুক্ষণ পরে জমিদার দেখলো যে কি ব্যাপার হুজুর দেখি কানের মধ্যে আপনি গান পছন্দ করেন না আমি অন্য গান পছন্দ করি বলে কোন আল্লাহ ব্যক্তি শুনে তার অন্তরের মধ্যে একটা কেমন জানি হালচাল হয়ে গেল একটা জিনিস মনে রাখবেন দুনিয়াতে যত মানুষই গুণ করে না কেন তার কিন্তু গুণা করার আগে ভয় লাগে মনটা করতে থাকে ভয় থাকতে থাকে কেউ যদি কেউ দেখলে তো এই গুণাটা সম্পর্কে জানলে তো আমার শেষ বাণিজ্য শেষ চাক কিংবা না চাক মানুষের ভয় কিংবা রবের ভয় ভয় কিন্তু আসে ঠিক না এই গুনাহ করার আগে আপনার মন আপনাকে তাগিদ দেয় দিতে থাকে ওই রাজা সে তাগিদ দিতে থাকে এটা করিস না এটা করিস না এটা করিস না কিন্তু যদি আপনি কোনো ভালো কাজ করতে থাকেন দেখবেন মন এরকম খুশি হয় যে আপনার জেসেন থেকে অর্থাৎ আপনার চোখ দিয়ে পানি পড়তে থাকে কি ব্যাপার কান্না করছে কেন এটা তো খুশির সংবাদ বলে খুশির সংবাদ শুনে কান্না করছি এত অধিক আনন্দ আসতেছে যে আনন্দের চোটে কান্না চলে আসছে এরকম আমাদের হয় না

তিনি দিলে বলতেছে আমি যদি করি আমাকে কি মাফ করবেন বলে হ্যাঁ ক্ষমা করে দিবেন তিনি করে ফিরে আসলেন ফিরে আসার পর যত টাকা পয়সা সব দিনের পথে আল্লাহ পথে খরচ করে একদম দিনের পথে বেখুদ হয়ে গেলেন ওই শাহের বায়াত হয়ে তিনি যেখানে যেভাবে চলতে বলে চলছে আয়াত অনুযায়ী বায়াত হলেন মদিনা আল্লাহ মধ্যে নিজেকে সামিল করলেন আল্লাহর বন্ধুত্ব নেওয়ার জন্য আল্লাহকে পাওয়ার জন্য মনোনিবার করছেন বছর যেতে যেতে পনেরো বিশ বছর কাটে গেছে কেটে যাওয়ার পরে তখন জমিদার সে দুনিয়া যখন আস্তে আস্তে আল্লাহওয়ালা হয়ে গেলেন তখন শেখের কাছে এসে বলতেছে শেখ জী বহসোস লাগতা মিলা হে যদি একটু আগে আপনাকে পেতাম তাহলে জীবনটা আরো সুন্দর হতো হয়তো আমি আর গুনাই করতাম না হয়তো চলে আল্লাহর হতাম আল্লাহর হতাম এরকম দেখতে দেখতে অনেক বছর কেটে গেল চলে আসলো ইন্তকাল হয়ে গেল ওই শেখ আল্লাহর বাণী বলতেছেন আমি আমার বন্ধুকে আমার মুরিদকে আমার রূহানি সন্তানকে নিজে জানাজা দিয়ে দাফন করলাম ছেড়ে আসলাম বিশ পঁচিশ বছর সম্পর্ক ছিল মায়া লাগছে মায়া লাগছে যে কতদিন দেখি না এই তো দুনিাদার ছিল আয়্যাসি দুনিাদারদের মধ্যে ডুবে থাকতো যখন থেকে মদিনা আவலার হয়ে গিয়েছে আল্লাহর হয়ে গিয়েছে তার সাথে আমার বন্ধুত্বটা मोहब्बतটা একই এসেছিল ইতারু যিকির আল্লাহ যখন একজন আরেকজনের দিকে তাকাতাম আল্লাহর কথা স্মরণ হতো রাসূলুল্লাহর কথা স্মরণ হতো যখনই এমন অবস্থা হলো এমন অবস্থা হলো তার মশেই আল্লাহ ওয়ালা বলতেছেন আমি ওই রাতে যখন ঘুমালাম তখন সেই আল্লাহ ওয়ালাকে সে যে দুনিাদার ছিল জমিদার ছিল তার সাথে আমার বন্ধুর সাথে দেখা হলো আমি তখন বললাম তুমি কেমন আছো বন্ধু তখন বলতেছে মুর্শিদ ইয়া শেখ আমি ভালো আছি আপনি আমার জন্য দোয়া করেন আমি ভালো আছি কবরে মদিনা আলা কে বুকে জড়িয়ে ধরেছে বলেছে বন্ধু তুই আমার গোলাম হস আমার উন্মত হস আমার আশেক হস তুই দুনিয়াতে আল্লাহর পথে চলেছিস ওলি আল্লাহদের সঙ্গ জ্ঞাপন করেছিস ও কোনো মাস অধিকিন জীবনটা পরিবর্তন করেছিস দুনিয়াটা তুই হাসানা করেছিস এবং অফিল আখরাতে হাসানা করেছিস ও কিনা নার এখন জাহান্নামের আগুন তোর জন্য হারাম করে দেওয়া হয়েছে নবী আমাকে করে নিয়ে চাপন করে নিয়েছে তখন বলতেছে স্বপ্নের মধ্যে ওই সাহেবকে কে হুজুর আমি এখন দুনিয়াতে যখন আপনার কথা অনুযায়ী আল্লাহর পথে চলেছি এখন কবরটা আল্লাহ গুলজার বানিয়ে দিয়েছে রসুল্লাহ সাথে আছি মদিনাওয়ালা ওয়াদা করেছেন

করে ওখান থেকে শুরু হয় দাস্তানি ইস্ক এরপর ওই মহাব্বত ক্রমগত বাড়তে থাকে ফানা থেকে শেখ থেকে ফানাফি রসুল পৌঁছায় আপনি তখন ওই শেখ এর মহাবা হয়ে রসুল্লাহ মহবতে সানা হতে থাকবেন আস্তে আস্তে ওই মহাব্বত আপনাকে ফানা থেকে সানা করে নিবে ফানাফি শেখ ফানাফি রসুলে পৌঁছে দিবে ফানাফি শেখ ফানাফি রসুল পাকা পার দেওয়ার পরে ফানাফি লাতে পৌঁছে যাবেন আপনি আল্লাহর সাথে তালুক হয়ে যাবে যেমনি ভাবে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় ফোন করলে চলে যায় মোবাইল করলে চলে যায় তেমনি ভাবে চোখটা বন্ধ করবেন দুনিয়ার চোখ বন্ধ হবে কিন্তু কিসমতের চোখ করবে চোখ খুলে দিবে জায়গায় বসে আর সে মোল্লা দেখবেন জায়গায় বসে মক্কা মদিনা দেখবেন যখন চাইবেন তখন রসুল্লাহর সাথে কথা বলতে পারবেন আপনি যখন দুই রাকাত নামাজের মধ্যে বসবেন আত্মাহিয়াতুলিল্লাহি ওয়া সালাতু ওয়া তাইয়াবাত আসসালামু আলাইকা ইয়া নবী যখন দুই রাকাত নামাজে বসে বলবেন আল্লাহ তোমার ইবাদত

যখন স্যালারি হিসাবে আল্লাহ নবী ঘোষণা দিয়ে দিবেন আল্লাহ ঘোষণা দিয়ে দিবেন নবীকে সালাম দিতে দেরি হবে না তখন মদিন আওয়াল যে আপনাকে বলে সেটা আপনি নামাজের মধ্যে বসে শুনতে দূরে কাছে কি মনে করেন এখন এভাবে শুনে না কেউ এখন বহু আল্লাহর খাস বান্দারা আছে আপনি না সম্পর্ক লাগান নাই এখনো দুই ডাকাত চারা কাতনা মাঝে আমার নবীকে যখন আসসালাম ওয়ালিকুহান নাবি বলে দুই ডাকাত না মাঝের মধ্যে চারা নামাজে মাঝে আমার নবী ওয়ালিকুম সালামি উম্মাতি যখন উম্মতে সালামের উত্তরটা আমার নবী নেয় এখনো অনেক আসে নামাজের মধ্যে এটা শুনতে পায় সুবান আল্লাহ বলে না সুবান বলে দেখে দেখেন না আপনি তো নামাজ আপনার কাছে মনে হয় তামাশা নজবিল্লা আপনি তো ইবাদতের গুরুত্বই বুঝেন না দুনিয়ার মধ্যে ডুবে থাকা যুবক পাবজি ফ্রি ফায়ার ফেসবুকিং ইউটিউবিং যত রকম সোশ্যাল মিডিয়ার মধ্যে ডুবে থাকা যুবকরা আছে তাদের উদ্দেশ্যে বলছি আপনি এখনো জানেন না আমার নবী বলেন দুই রাখার নামাজের সব কতটুকু জানেন শুধু দুই একাত নামাজের সব জীবনে যদি এরকম দুই রাখাতে একবার করতে পারেন জিবরিল আমিনের সত্তর হাজার হাদিস এসেছে ছয়শো থেকে সাতশো ডানা যেটা জিবিরিল আমিনের পাখা আছে ডানা আছে ওই ডানা দিয়ে পঞ্চাশ থেকে সত্তর হাজার বছর একবারই দিয়ে জান্নাত পর্যন্ত প্রদক্ষিণ করবে অতটুকু জান্নাতের অতটুকু জায়গার সব আল্লাহ সেই নামায় আমলে দিয়ে দেয় যে দুই একটা মাস করে